বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বনেত্রী মানবতার মানবতার প্রতীক গণতন্ত্রের প্রতীক উন্নয়ন ও সমৃদ্ধির প্রতীক গণমন্ত্রী শেখ হাসিনা আজকে সকালেও আমার প্রজনের নামাজ পর আমার সাথে আলাপ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছেন সবাইকে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এবং মাননীয় শেখ রেহানার পক্ষ থেকে সালাম জানিয়ে দেই আজকে একটু আগে আপনাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ফোন করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এখানে সবাই এসেছেন সবার প্রতি ধন্যবাদ জানিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা সবাইকে ভিডিও ভিডিও ফুটেজ দিয়ে সবাইকে দেখিয়েছি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি আপা এখানে হাজার হাজার প্রবাসী বাঙালিরা আমাদের যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং সবাই আমরা জাতির পিতার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম জানিও এবং আমাদের পত্রকে ধন্যবাদ দিও তারা এত কষ্ট করে তারা এসেছেন এবং শারীরিক মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত স্ট্রং রয়েছেন এবং আমি গত আজকের স্বকালে এবং এখন যা আলাপটা করলাম মানলীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দৃঢ় মনোবল নিয়ে বলছেন অনেক ক্ষতি আমাদের সাথে বলছেন এই বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে আবারও আমরা আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে এটি আমাদের বিশ্বাস দিয়েছিলেন আমরা ভিডিও কল দিয়েছিলাম ওনার সাথে দেখা হয়েছে উনি ভিডিও মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের এখানে হাজার হাজার বাংলাদেশদেরকে আমরা দেখিয়েছি পরিকল্পনা শুনছিলাম এটা কতটুকু জানেন কি এই জানি না এইটা তো জানি না মাননীয় প্রধানমন্ত্রী এখন আপনারা যেখানে জানেন ওইখানেই রয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই বাংলাদেশে ফিরে যেতে চান আমি আবারও বলতে চাই আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশে একটি নির্বাচন দেখতে চাই এবং সেই নির্বাচনে আওয়ামীলী এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে লীগ আবহাওয়া নির্বাচনে অংশগ্রহণ করবে আমার বিশ্বাস এইখানে যে আপনি হাজার হাজার মানুষের দল দেখেছেন এখানে দেশ এবং উপর্ষের বাঙালিরা আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে নির্বাচিত করবে এবং আজকের যাকে নিয়ে আজকের এই সুখ সেই সুখকে শক্তিতে রূপান্তরিত করে বঙ্গবন্ধু স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রী আবারও এগিয়ে যাবেন এই বাংলাকে এই বাংলাদেশকে একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করবেন